দেখো, আজকে ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো রেলওয়ের যে RPF কনস্টেবলের যে এক্সামটা কিছুদিন পরে হবে, যেটা কিনা তোমাদের 2 তারিখের থেকে শুরু হচ্ছে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের 2 তারিখের থেকে শুরু, মার্চ মাসের তোমাদের 20 তারিখ পর্যন্ত তোমাদের এক্সামটা চলবে। এর মধ্যে তোমরা যারা যারাই পরীক্ষা দিতে যাও না কেন, তোমাদের প্রত্যেককেই খুব ভালোভাবে জেনে নেওয়া দরকার যে তোমরা কী কী ডকুমেন্টস পরীক্ষা নিয়ে যাবে আর কী কী জিনিস নিয়ে তোমরা কখনোই প্রবেশ করবে না। তাতে কিন্তু তোমাদের বিশাল বড়সড় কিন্তু ক্ষতি হতে পারে। কারণ নতুন আপডেট অনুযায়ী তোমাদের কিন্তু সমস্ত জিনিস জানকারি বা সমস্ত তথ্য জেনেই কিন্তু পরীক্ষা সেন্টারে যাওয়া উচিত। না হলে তুমি সারা বছর পড়াশোনা করবে, আলটিমেটলি তুমি যদি গিয়ে সেখানে পরীক্ষাটাই যদি দিতে না পারো, তুমি যেই উদ্দেশ্যে সেখানে যাচ্ছ এক্সাম দিতে সেটাই যদি তুমি দিতে না পারো, তাহলে তোমার কোনো লাভ হচ্ছে না। তার জন্য স্পেশালি আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে তোমাদের পরীক্ষায় গিয়ে কী কী জিনিস নিয়ে, মানে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে আর কী কী জিনিস নিতে হবে না বা নিয়ে প্রবেশ করবে না, সমস্ত বিষয় আজকে ভিডিওতে জানতে পারবে, যাতে তোমরা কোনোভাবেই সমস্যায় না পড়ো সেই ব্যবস্থাই ভিডিওতে করে দিচ্ছি। সেই সমস্ত তথ্যগুলি আজকে ভিডিওতে তোমরা সব কিছু পাবে। আর তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখো আর বন্ধুদেরকেও শেয়ার করো। তাহলে চলো বোর্ডের সমস্ত বিষয়গুলো তোমরা দেখে নাও। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য স্পেশালি বানাচ্ছি, তার কারণ তোমাদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, তোমরা কি কি নিয়ে যেতে পারবে, কি কি ডকুমেন্টস তোমরা নিয়ে যেতে পারবে পরীক্ষার হলে, আর কি কি জিনিস তুমি পরীক্ষার যখন প্রবেশ করো তখন তুমি কি কি জিনিস নিয়ে যেতে পারবে না, সমস্ত জিনিস আলোচনা করে দিচ্ছি যাতে তোমরা কোনো রকমভাবে অসুবিধায় না পারো। আর তোমাদেরকে শুরুতেই বলে রাখছি, এমন ধরনের হেল্পফুল ভিডিও যদি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো। এর পাশাপাশি আমাদের যে গুরুত্বপূর্ণ টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, কারণ সেখানে প্রত্যেক দিনের আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার তোমাদেরকে এক এক করে বলছি যে দেখো, তোমাদেরকে কেন বলছি এই ভিডিওটা স্পেশালি এর জন্য বলছি দেখার কথা, এই জিনিসগুলো তোমরা যদি না জানো, এমন অনেক স্টুডেন্ট আমার নিজের চোখে দেখা বা তোমরা নিজেরাও জানো, আর যদি না জানো তাহলে তোমাদেরকে বলছি যে এরকম অনেক কেস ঘটেছে, মানে অনেক প্রচুর স্টুডেন্টের কেস ঘটেছে যারা সারা বছর প্রচুর পরিশ্রম করেছে, সামান্য ডকুমেন্টস নিয়ে যায়নি বা সামথিং উল্টোপাল্টা জায়গায় চলে গেছে বা বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি কাজ করার জন্য তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারেনি। তারা দেখা গেলো র্যাঙ্ক করতো, 10-এর মধ্যে র্যাঙ্ক করতো, সে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিতে পারেনি। তাই একটু সাবধান, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই তোমাদের দেখতে হবে, কারণ কি এই সমস্ত জিনিসগুলো তোমাদের জানাটা খুব প্রয়োজন। পরীক্ষা যেদিন যাবে তার আগে দিয়ে এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে যাও আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। সবার প্রথমে তোমাদেরকে বলবো কি কি নিয়ে প্রবেশ করা যাবে না, কি কি নিয়ে প্রবেশ করা যাবে না। তোমাদের অবশ্যই এক্সাম হলে তোমরা কি কি নিয়ে প্রবেশ করতে পারবে না। দেখো এক একটা করে বলছি তোমাদেরকে। এই যে মাজার বেল্ট পরে তোমরা তোমাদের প্রবেশ করতে দেবে না, তারপরে পেন নিতে দেবে না, সে তোমার যাই পেন হোক তোমার নিতে দেবে না, তারপর ঘড়ি নিতে দেবে না, তারপর আংটি, এই যে হাতের আংটি পরে যেতে দেবে না, তোমার ব্রেসলেট পরে যেতে দেবে না, কানের দুল পরে যেতে দেবে না, নাকের পরে যেতে দেবে না, মেয়েদের গলার হার, তুমি সে সোনার গলার হোক প্লাস্টিকের গলার হোক যাই তুমি গলার হার পরো না কেন সেটাও পরে যেতে দেবে না। এক কথা যে কোনো ধাতু জাতীয় জিনিস তোমাকে পরে যেতেই দেবে না। এর পাশাপাশি পায়ের যে নুপুর, পায়ের নুপুর পরে যেতে দেবে না মেয়েদের, তারপরে মালা, গলার মালা পরে যেতে দেবে না। দেখবে অনেকে ধাগা পরে, মাজার মধ্যে ধাগা পরে, ওই ধাগার মধ্যে দেখবে অনেকে বিভিন্ন ধরনের যে ধাতু মানে লোহা তামা এগুলো পরে রাখে, ওসব পরে একদমই রাখা যাবে না। এখন ধাগা টাগা পরে রাখা যাবে না, এর মধ্যে যে সমস্ত ধাতু থাকে এগুলো পরে রাখা যাবে না। অনেকে দেখবে তাবিজ পরে, হাতে তাবিজ পরে, মাজায় তাবিজ পরে, দেখা গেলো বিভিন্ন জায়গায় তাবিজ পরে, সে সমস্ত তাবিজ পরে যাওয়া যাবে না। ইলেকট্রিক কোনো ডিভাইস, ইলেকট্রিকের কোনো ডিভাইস তোমাকে নিয়ে অবশ্যই একদমই যাওয়া যাবে না। তারপর তোমার ক্যালকুলেটর একদমই নেওয়া যাবে না। এবার তোমাদের একটা কথা বলে রাখি, পরীক্ষা চলাকালীন তোমাদের মধ্যে কারো যদি টুকলি ধরা পড়ে তাহলে কিন্তু তোমার সারা জীবনের জন্য পরীক্ষা কিন্তু আর দিতেই দেবে না। আর তোমাদেরকে একটা সাবধানের কথা বলে দিই যে এই সাবধান কি, কেউ যদি তোমাদের ধরা পড়লো, মানে তোমাদেরকে বলছি কেউ যদি টুকলিতে ধরা পড়ে বা সামথিং কোনো রকম নকল করতে ধরা পড়ে, তোমাদের কিন্তু প্রচুর টাকা ফাইনও করতে পারে এখন নতুন করে। এর পাশাপাশি তোমাদের কিন্তু পরীক্ষা তো দিতেই দেবে না, এটা কিন্তু সারা জীবনের জন্য আর পরীক্ষা দিতেই দেবে না তোমাদের এসএসসি জিডির এক্সাম পাস বা বিভিন্ন ধরনের এক্সামও। তাই একটু সাবধানে থাকবে প্রত্যেকে, ঠিক আছে। আর এছাড়া কিন্তু বড় পরিমাণে ফাইন করতে পারবে বা আইনি যে কানুনটা কিন্তু তোমাদেরকে নেওয়া হবে তোমাদের জন্য। এবার খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমরা কি কি ডকুমেন্টস নিয়ে যাবে, এটা কিন্তু খুব জানা প্রয়োজন। কারণ অনেকে এই ভুলটা করার জন্য পরীক্ষাটাই দিতে পারে না, মানে কি বলবো, তারা কান্না করতে করতে বাড়ি আসে বা অনেকে আত্মহত্যা পর্যন্ত করার চেষ্টা করে, ঠিক আছে। তাই তোমাদের সবার প্রথমত বলবো 1 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে কালার প্রিন্ট অ্যাডমিট কার্ড নিতে হবে, ঠিক আছে। কালার প্রিন্ট অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু অবশ্যই নিতে হবে। আর এইটার মধ্যে যে তোমার কালার প্রিন্ট অ্যাডমিটের মধ্যে তোমার জন্য কোনো রকম দেখা গেলো ভালো করে ক্লিয়ারভাবে তোমার জেরক্স হলো না বা সেটা প্রিন্ট হলো না, তেমনটা যেন না হয়, একদম ক্লিয়ার যেন হয়, তোমার ছবি তো সহকারে তোমার প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা জিনিস যেন পরিষ্কার দেখা যায়, তেমনই কিন্তু তোমার কিন্তু সেই কালার প্রিন্টটা তোমার কিন্তু অ্যাডমিট নিতেই হবে, ঠিক আছে। এর পাশাপাশি তোমাদেরকে 2 নম্বর পয়েন্ট যেটা বলবো, নিম্নপক্ষে চেষ্টা করবে 4টে ফটো নেওয়া, ঠিক আছে। বাই চান্স মনে করো কিছু হারিয়ে গেল, ওই তোমার কিন্তু এই যে যেটা কিনা আর কি 4টে তোমার ফটো কিন্তু নিতে হবে, ঠিক আছে, পাসপোর্ট সাইজের ফটো নেবে। দেখো 3 নম্বর খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আইডি প্রুফ তোমাকে নিতে হবে কিন্তু, আইডি প্রুফ। এবার এই আইডি প্রুফটা তোমার কোনটা নিতে হবে, কোনটা নিলে ভালো হবে, তুমি যেটা দিয়ে তুমি যখন অ্যাপ্লাই করেছিলে যে আইডি প্রুফ, সেই আইডি প্রুফটাই নেওয়ার চেষ্টা করবে। এর পাশাপাশি মনে করো সেটা না নিলেও হবে কিন্তু, বাট সেটাই নেওয়ার চেষ্টা করবে, যেরকম আধার কার্ড, I card, মাধ্যমিকের রেজাল্ট বা সার্টিফিকেট, ওইসব বিষয়গুলো, ঠিক আছে, এগুলো একটু নিয়ে যাবে। অথবা প্যান কার্ড, মানে তুমি যদি আধার কার্ড নিয়ে যাও তাহলে আধার কার্ড দিয়ে অ্যাপ্লাই করো, আধার কার্ড নিলেও কোনো সমস্যা নেই, বা I card নিলেও কোনো সমস্যা নেই, মানে তোমার কোনো একটা আইডি প্রুফ নিতে হবে। এবার তার পাশাপাশি তোমাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এই যে আইডি প্রুফটা তুমি নেবে সেটা যেন নকল না হয়, সেটা যেন নকল না হয়, মানে ডুপ্লিকেট না হয়, সেটা যেন অরিজিনাল তোমাকে কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে। অরিজিনালটা কিন্তু দেখতে চাইবে, এবার তোমাদেরকে বলে দিলাম, কোনো ডুপ্লিকেট তোমাকে নিয়ে গেলে কিন্তু চলবে না। এবার তোমার 4 নম্বর খুবই ভীষণই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আইডি তুমি নেবে, ঠিক আছে, সেটা তুমি চেষ্টা করবে, তোমাদেরকে বললামই তো মাত্র, যেটা কিনা ফর্ম ফিল আপের সময় তুমি যেটা দিয়ে অ্যাপ্লাই করেছো সেটাই নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। যেরকম Aadhaar card, I card, PAN card হতে পারে, তুমি যেটা দিয়ে করো না কেন। এবার মারাত্মক লেভেলের যেটা তোমার ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি বলতো, পরীক্ষা তুমি যদি ভালো দিতে চাও, কেন সবাই তো দেখো তুমি পরীক্ষা যাচ্ছ মানে কি তুমি চাচ্ছ যেন আমি পরীক্ষাটা দিয়ে ভালো একটা পরীক্ষা দিয়ে তুমি চাকরিটা পেয়ে যাও, মাসের মাস হাজার হাজার টাকা, 40, 50, 60, 70 হাজার টাকা ঢুকবে। এবার ব্যাপারটা হচ্ছে কি যে এই যে তুমি যে চেষ্টা করছো যে পরীক্ষা যে ভালো দেবে, পরীক্ষা ভালো দিতে গেলে দেখো আমার সামান্য বুদ্ধিতে, আমার যতটা সামান্য বুদ্ধি আছে ততটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি। মেন কথা হচ্ছে এক সপ্তাহ আগে ভীষণ পড়াশোনা করো, এক সপ্তাহ আগের থেকে যেন রাতের ঘুমটা যেন ভালো হয়, কারণ তোমার মস্তিষ্ক যদি সুস্থ থাকে তবেই তুমি ভালো রেজাল্ট করতে পারবে, ভালো অ্যান্সার দিতে পারবে, প্রশ্ন তাড়াতাড়ি পড়তে পারবে। বিশেষ করে আরও একটা কথা তোমাদেরকে বলবো যে তুমি এক সপ্তাহ আগের থেকে তো ভালো ঘুমাতেই হবে রাত্রেবেলা ঠিকঠাকভাবে, কিন্তু একটা ভুল ভীষণ পরিমাণে করবে না, সেটা হচ্ছে কি বলতো, পরীক্ষা যেদিন তার আগের দিন রাত্রেবেলা যেন যথেষ্ট ঘুম হয়, মানে একদম সেপারেট, মানে বেশি ঘুমানোর দরকার না, কমও ঘুমানোর দরকার না, অন্তত 6 থেকে 7 ঘন্টা একদম সেপারেট ঘুম পেলে ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে। কারণ তোমার মস্তিষ্ক যদি হালকা থাকে বা তুমি যদি ঘুম যদি না করো পরীক্ষা খাতা ঘুমাবে, ঘুমাতে মানে অতটা এনার্জি পাবে না। তাই অবশ্যই আগের দিন রাতে তো অবশ্যই ভালো করে ঘুমাতে হবে, তাহলে পরীক্ষার খাতায় কিন্তু কোনো রকম ঘুম পাবে না, আর পরীক্ষাটা তোমার কিন্তু ভালো দিতে পারবে। আর একটা কথা মনে রাখবে, ঘুমালে কিন্তু মস্তিষ্ক সুস্থ থাকে, ঠিক আছে। অতিরিক্ত বলছি না আমি, অতিরিক্ত ঘুমানোর কথা একদম বলছি না, এই জিনিসটা কিন্তু কেউ ভুল করবে না, ঠিক আছে।
এবার যেটা তোমাদেরকে বলবো, আরেকটা ভীষণ মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি বলতো, যে এক্সাম সেন্টার, এক্সাম তোমার অ্যাডমিট কার্ডে তো সব লেখা থাকবে তোমার কোথায় এক্সাম হল বা কোথায় এক্সাম সেন্টার সেটা। এবার ব্যাপারটা হচ্ছে কি, তোমার এক্সাম সেন্টার যেন সঠিকভাবে তুমি জেনেই সেখানে যাবে। দেখা গেলো অনেকে তাড়াহুড়ো করে চলে যায় গিয়ে, আমি এরকম অনেক কেস দেখেছি বা তোমরাও জানো যে ঠিকানা এক জায়গায় চলে যায় আরেক জায়গায়, লাস্ট পর্যন্ত পরীক্ষাটাই দিতে পারে না। তাহলে কি হলো, কোনো লাভ হলো না, সারা বছর কত খাটাখাটনি করলে লাস্ট পর্যন্ত যেটা মেন মূল আসল যে জায়গাটা সেটা হচ্ছে পরীক্ষা দেওয়াটা। একটা ঘন্টা বা দেড় ঘন্টা যাই পরীক্ষা তুমি দাও না কেন, ওইটুকু সময় যদি পরীক্ষা না দিতে পারো তাহলে সারাটা বছর তোমার খাটাখাটনিটা ফালতু হয়ে যাবে। তাই পরীক্ষার এক্সাম সেন্টার কোথায় সেটা সঠিকভাবে জেনে বুঝে বা দরকার হলে আরও বন্ধুদের কাছে আলোচনা করবে, ভাই এটা আমার তো, এটা এখানে তো এখানে, মানে কনফিডেন্স হয়ে নেবে যে সঠিক কিনা আগের থেকেই, ঠিক আছে। ওই জিনিসটা ভুল করবে না কখনো, কিরকম এরকম করে কিন্তু অনেকে পরীক্ষা দিতে পারেনি এর আগে অনেকবার। তো এই ভুলটা একদম করতে যেও না, সারা বছর যেহেতু পরিশ্রম করছো, পরীক্ষায় যাচ্ছ বা যাবে, তাহলে আশা করি বুঝতে পারলে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে আর কী কী জিনিস তোমাকে প্রবেশ নিষিদ্ধ, সেই বিষয়গুলো তোমরা একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিতে পারলে। তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো এমন ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। দেখো মেন উদ্দেশ্য আমি যেটা ভিডিও তোমাদের জন্য বানালাম, তোমাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেজন্য স্পেশালি ভিডিওটা বানালাম, কারণ আমিও চাই তোমাদের যেন কোনো রকম অসুবিধা না হোক, তার জন্য তো ভিডিওটি বানালাম। তো চেষ্টা করবে আমাদের একটু মনে রাখার। তাহলে ভিডিওটি আজকে হলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।